বাংলাদেশে মাদকাসক্তির ইতিহাস পুরনো। ব্রিটিশ আমলে মাদক নিয়ন্ত্রণে আইন করা হয়। উনিশ শতকে সমাজের প্রভাবশালীরা মাদক সেবনে অভ্যস্ত ছিলেন। দেশ বিভাগের পর ইয়াবা, হেরোইন, ফেন্সিডিলের মতো মাদকের প্রসার ঘটে। এতে বিষণ্নতা, উদ্বেগ, সিজোফ্রেনিয়ার মতো মানসিক রোগ বাড়ে। বর্তমানে এটি একটি বড় সামাজিক সমস্যা, যার সমাধানে সরকার ও বিভিন্ন সংস্থা কাজ করছে। তেমনি একটা সংস্থা হল লাইফওয়েভ হাসপাতাল, যা একটি বিশেষায়িত মানসিক ও মাদকাসক্তি চিকিৎসা কেন্দ্র, যেখানে অভিজ্ঞ মনোরোগ বিশেষজ্ঞ ও থেরাপিস্টদের মাধ্যমে প্রদান করা হয় বিশ্বমানের সেবা। আধুনিক চিকিৎসা পদ্ধতি, সহানুভূতিশীল পরিবেশ এবং নিবিড় পর্যবেক্ষণের মাধ্যমে আমরা মানসিক সুস্থতা ও মাদকমুক্ত জীবনের পথ দেখাই। লাইফওয়েভে আমরা বিশ্বাস করি, সঠিক যত্নেই ফিরে পাওয়া যায় নতুন এক জীবন। আমাদের রয়েছে দেশ বরেণ্য সকল সাইকিয়াট্রিস্ট ও মনোরোগ বিশেষজ্ঞ। Doctor Mohammad Masud Rana, M B B S, B C S, স্বাস্থ্য, M C P S, psychiatry, M D, child adolescent psychiatry, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, psychiatrist, Rajshahi medical college, senior consultant, LifeWave হাসপাতাল limited, Uttara, Dhaka. Doctor Mohammad Tanvir Rahman Shah, M B B S, B C S, স্বাস্থ্য, এমডি সাইকিয়াট্রি, বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, সাইকিয়াট্রিস্ট, রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল, সিনিয়র কনসালটেন্ট, লাইফওয়েভ হাসপাতাল limited, Uttara, Dhaka. Doctor Mohammad Bahar Hossain, M B B S, M D psychiatry, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, মনোরোগ বিশেষজ্ঞ কনসালটেন্ট, লাইফওয়েভ হাসপাতাল limited, Uttara, Dhaka. Doctor Taslima Yasmin Chowdhury, M B B S, M D psychiatry, Bangladesh medical বিশ্ববিদ্যালয়, সাবেক পিজি হাসপাতাল, প্রাক্তন সহকারী অধ্যাপক, Enam medical college, senior consultant, LifeWave হাসপাতাল লিমিটেড, উত্তরা, ঢাকা। লাইফওয়েভ হাসপাতালের ঠিকানা: বাড়ি ষোলো, রাস্তা দুই বাই এ, সেক্টর পনেরো by A, Uttara, Dhaka, Bangladesh. Uttara centre metro স্টেশনের পূর্ব পাশে। মোবাইল শূন্য এক সাত শূন্য পাঁচ শূন্য নয় ছয় তিন চার পাঁচ।